Hello and welcome to Vidyarthi. আমি শুভেন্দু সরকার। তোমাদের সামনে আজকে আমি আরো কিছু S L S T শিক্ষক নিয়োগের যে ইন্টারভিউ কোর্স রয়েছে সেটার ক্লাস নাম্বার চার নিয়ে এসেছি। তো আগের দিনের যে ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওটাও লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে দেবে এবং সঙ্গে থাকো, বিদ্যার্থীর সঙ্গে থাকো। তোমার আমাদের কিন্তু ইন্টারভিউ কোর্স চলছে, অনলাইন এবং অফলাইন দুটি মোডেই আমাদের ইন্টারভিউ কোর্স চলছে। তোমরা যারা প্রিপারেশন নিতে চাও আমাদের সাথে যোগাযোগ করো এবং ভিডিওটি অবশ্যই সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে নেবে আমাদের চ্যানেলটি এবং আমাদের ফেসবুক পেজেও কিন্তু তোমরা ফলো করে দিতে পারো। চলো আমরা শুরু করি সময় নষ্ট না করে। আমাদের আজকে যে চার নম্বর টপিকটা যেটা হবে, চার নম্বর ক্লাসে যেটা ছিল সেটা হচ্ছে ইন্টারভিউ বোর্ডে তোমাকে কি কি কোশ্চেন করতে পারে, ঠিক আছে? আগের দিনের পরে আজকে আমরা আরো কিছু নিয়ে আলোচনা করব। তো সেটা হলো, তোমাকে বলা হলো যে আপনি শিক্ষক কেন হতে চান, আপনি যে এখানে এসেছেন শিক্ষকতা করার জন্য ইন্টারভিউ দিতে এসেছেন, তো আপনি শিক্ষক কেন হতে চান? তো খুব ভালো একটা প্রশ্ন এবং ভাইটাল প্রশ্ন যে আমি শিক্ষক কেন হতে চাই। দেখো, শিক্ষকতা এমন একটা পেশা, এখান থেকে এই শিক্ষকতার মাধ্যমে আমি একটা বাচ্চার জীবন গড়ে তুলতে পারবো। সেখান থেকে তুমি একজন ডাক্তার তৈরি করতে পারো, একজন ইঞ্জিনিয়ার তৈরি করতে পারো। বিভিন্ন পেশার মানুষ কিন্তু এই শিক্ষকতা যিনি পেশার সাথে যুক্ত, তার যারা স্টুডেন্ট হয় তারা কিন্তু সব পেশার সাথে যুক্ত। অতএব এখানে একটা ভালো লাগার কাজ করে, একটা শান্তি কাজ করে যে আমার অমুক স্টুডেন্ট একজন ডাক্তার, আমার একজন স্টুডেন্ট সে প্লেন চালায়, আমার একজন স্টুডেন্ট সে ইঞ্জিনিয়ার। তো এখানে একটা ভালো লাগা, আত্মসন্তুষ্টির কাজ করে। এবং আমরা যখন ছোটবেলায় স্কুলে পড়েছি, আমরা কিন্তু আমাদের রোল মডেল আমাদের শিক্ষককেই বানিয়েছি। তো সেই জায়গা থেকে দেখতে গেলে আমি যদি এইরকম একজন শিক্ষক হতে পারি এবং তাদের কাছে রোল মডেল হতে পারি, তাহলে এর চেয়ে ভালো স্যার আমার কাছে কিছু হতেই পারে না। এবং আমি ভালোবাসার সাথে এই কাজটা করতে চাই এবং বাচ্চাদের সাথে বা ছাত্রদের সাথে মিশে গিয়ে আমি তাদেরকে শিক্ষা দান করতে চাই। এইখান থেকেই আমার যেহেতু কর্মজীবনে প্রবেশ করতেই হবে, তাই আমার ভালোবাসার সাথে যদি আমি কর্মজীবনে প্রবেশ করতে পারি তাহলে এর থেকে ভালো আমার জন্য আর কিছু হতে পারে না। তাই স্যার আমি এই শিক্ষকতা পেশাটাকে বেছে নেব বলেই আমি আজকে এতদূর এসে বিএড করে আজকে কিন্তু আপনাদের সামনে এসে উপস্থিত হয়েছি। তাই এইরকম সুন্দর একটা উত্তর তুমি যদি তাদের সামনে প্রেজেন্ট করো তাহলে তারা কিন্তু খুব খুশি হবেন এবং তোমারও কনফিডেন্স লেভেল বাড়বে। তো এইবার যদি বলা হয় যে একজন আদর্শ শিক্ষকের মধ্যে কি কি গুণ থাকা দরকার বলে আপনার মনে হয়, প্রশ্ন হতেই পারে যে একজন আদর্শ শিক্ষক হতে গেলে কি কি গুণাগুণ থাকা দরকার বা একজন আদর্শ শিক্ষকের মধ্যে কি কি গুণাগুণ থাকবে। তো দেখো, এগুলো তুমি ফিল করবে যে আমি একজন আদর্শ শিক্ষকের মধ্যে কি কি দেখেছি বা দেখতে চাই, আমার স্কুলে একজন যে শিক্ষক মহাশয়কে আমি ভালোবাসতাম সব থেকে, তার মধ্যে কি কি গুণাগুণ দেখতে পাই। তো এইগুলো তুমি যদি ফিল করো তাহলে তুমি নিজে নিজে কিন্তু সেই ইনপুট, সেই সেই বৈশিষ্ট্যগুলো তুমি কিন্তু তাদের কাছে বলতে পারবে। এবং স্যার আমি মনে করি যে একজন আদর্শ শিক্ষক অবশ্যই একজন ছাত্রের বন্ধু হবে প্রথম। সে শিক্ষকের কাছে যাতে আমি সবকিছু খুলে বলতে পারি এইরকম একটা পরিবেশ তৈরি করতে হবে। তাই একজন আদর্শ শিক্ষকের উচিত অবশ্যই শিক্ষকের স্টুডেন্টের সাথে বন্ধুসুলভ আচরণ করা, তাকে ভয় না দেখানো, যাতে সেই ছাত্রটি নির্ভয়ে তার কাছে সমস্ত কথা খুলে বলতে পারে। এবং একজন আদর্শ শিক্ষকের মধ্যে বিষয়ভিত্তিক জ্ঞান থাকতে হবে, বিষয়ভিত্তিক জ্ঞানের দক্ষতা অবশ্যই থাকতে হবে। আমি যে বিষয়টা নিয়ে তাকে শিক্ষা দান করব সেই বিষয়টা যাতে আমার মধ্যে দক্ষ, আমি যাতে দক্ষ হই সেই বিষয়টা, এই ব্যাপারটা থাকবে। আচ্ছা, এবার স্টুডেন্টকে আমাকে বুঝতে হবে যে সেই স্টুডেন্টটা কি চাইছে, কতটা সে নিতে পারছে, এই বিষয়টা কিন্তু আমাকে বুঝতে হবে। সেই স্টুডেন্টের সাথে কথা বলে, সেই স্টুডেন্টের সাথে সময় কাটিয়ে, সেই স্টুডেন্টকে পড়িয়ে, শুধুমাত্র আমি পড়িয়ে চলে গেলাম এটা করলে কিন্তু হবে না। এবং আমাকে দায়িত্ব নিয়ে দেখতে হবে যে সেই স্টুডেন্টটি সেই পড়াটা বুঝতে কোনো সমস্যা হচ্ছে নাকি। তার মানে কি হচ্ছে যে স্টুডেন্টের মন বোঝাটাও কিন্তু একজন আদর্শ শিক্ষকের একটা কাজ, ঠিক আছে। এবং পড়াশোনার পাশাপাশি আমি কি করব না, আমার দায়িত্ব, একজন আদর্শ শিক্ষকের দায়িত্ব সেই ছেলেটিকে ম্যানার্স শেখানো বা ছাত্রীটিকে ম্যানার্স শেখানো, সোশ্যাল যে রেসপেক্ট কি করে দিতে হয়, মানুষকে রেসপেক্ট দিতে হয় সেগুলো শেখানো, এবং নৈতিকতা বোধ, কোনো অপরের দ্রব্য যাতে না ধরে বা চুরির সাথে যদি কোনো সংযোগ না থাকে, বা খারাপ জিনিসগুলো কোনটা খারাপ জিনিস সমাজে, বা সমাজের কোনটা ভালো, সমাজের মানুষকে সেবা করার যে ধর্ম সেটা শেখাতে পারি আমরা। তার মানে আদর্শ শিক্ষকের মধ্যে অনেক কিছু থাকতে পারে, কারণ আমরা বলি যে a teacher is a friend, guide and philosopher. তার মানে আমরা অবশ্যই একজন গাইড এবং মনস্তত্ত্ববিদ এবং বন্ধু তো বটেই। স্যার আমার মনে হয় একজন শিক্ষকের মধ্যে এই গুণাগুণগুলি থাকলে সে শিক্ষক ছাত্রদের কাছে অতি প্রিয় শিক্ষকে পরিণত হতে পারে। সুন্দর উত্তর এইভাবে তোমরা দিতে পারো। নেক্সট, আচ্ছা আপনি তো বললেন যে একজন শিক্ষকের মধ্যে এই গুণাগুণ থাকা দরকার, তো আপনার মধ্যে কি কি গুণাগুণ আছে বলে আপনি মনে করেন? এই যে প্রশ্নটা বলা হলো এটা কিন্তু খুব ভাইটাল একটা প্রশ্ন। স্যার আমি ছোটবেলা থেকেই, যখন থেকেই আমি কর্মজীবনে প্রবেশ করবো বলে চিন্তা ভাবনা করেছি, তখন আমি একজন শিক্ষক হিসেবে নিজেকে দেখতে পেয়েছি বা স্বপ্ন দেখেছি। সেই মতো করে কিন্তু আমি প্রিপারেশন নিয়েছি, আমার পড়াশোনা চালিয়েছি এবং পরবর্তীকালে আমি ডিগ্রি বা একাডেমিক প্রফেশনাল ডিগ্রি অর্জন করেছি এবং আমি পরীক্ষায় পাশ করে আপনাদের সামনে আজকে এসেছি। তো আমার মনে হয় যে একজন শিক্ষক হিসেবে আমার মধ্যে যে যে গুণাগুণগুলো থাকা দরকার আমি বলে একটু আগে আপনাদের বললাম, তার মধ্যে অধিকাংশই রয়েছে। কারণ আমি সময়ের কাজ সময় করতে বেশি পছন্দ করি এবং আমি মানুষের সাথে বা ছোট বাচ্চাদের সাথে মিশতে খুবই ভালোবাসি। এবং আমি যেহেতু বাড়িতে টিউশনই করতাম, এগুলো বলতে হবে, হ্যাঁ আমি যেহেতু বাড়িতে টিউশন করতাম, তো আমি ফিল করেছি যে স্টুডেন্টরা আমার কাছে খুব কমফোর্ট, তারা তাদের সব সমস্যার কথাটা আমাকে বলতে পারে। তো সেই যে জায়গাটাকে আমি কাজে লাগাতে পারি আমার স্কুলের ক্ষেত্রে, আমি ভালোবাসার সাথে আমার হান্ড্রেড পার্সেন্ট দিয়ে কাজ করতে পারি এবং একজন বন্ধু হিসেবে তাদের সাথে মিশতে পারি। এবং বিষয় দক্ষতা তো অবশ্যই আমার কাছে আছে, আপনি আপনারা নিশ্চয়ই সেটার পরীক্ষা নেবেন বা নিয়েছেন। হুম, তো এই গুণাগুণগুলি এবং দায়িত্ববোধ, সমাজের প্রতি যে দায়িত্ববোধ, একজন শিক্ষক শুধুমাত্র পড়িয়েই তার কাজ শেষ হয়ে যায় না, সমাজের প্রতি তার একটা দায়িত্ববোধ থাকে। এই যে ছোট ছোট শিশুরা আমাদের ভরসায় আসছে, আমাদের দায়িত্ব তাদের একটা জায়গায় পৌঁছে দেওয়া। কেউ হয়তো ইঞ্জিনিয়ার হবে, কেউ হয়তো ডাক্তার হবে, কেউ প্লেন চালাবে, কেউ ট্রেন চালাবে। তো সেই জায়গাগুলো যার যা স্বপ্ন রয়েছে, যার যা ইচ্ছা রয়েছে, সেই ইচ্ছেগুলো পূরণ করার জন্য আমাদের যথেষ্ট তাদেরকে সাহায্য করতে হবে বলে আমি মনে করি। তার সাথে আমি সময়ানুবর্তী, নিয়মানুবর্তিতা তাদের শেখাতে পারি, হ্যাঁ, তাদের কোনটা উচিত কোনটা অনৈতিক কাজ সেটা আমি তাদেরকে অবশ্যই শেখাতে পারি। তো স্যার আমার মনে হয় আমার মধ্যে এই এই গুণাগুণগুলো আছে, আমার মধ্যে অবশ্যই ধৈর্য আছে, কারণ আমি যখন কোনো কাজ হাতে নেই সেই কাজটা কমপ্লিট না করা পর্যন্ত কিন্তু আমি সেই কাজ থেকে উঠি না। তো এই কাজগুলো তুমি বলতে পারো তোমার স্ট্রং পয়েন্ট হিসেবে, বা আমি একজন শিক্ষক হিসেবে আমার মধ্যে এই গুণাগুণগুলি দেখতে পাই, ঠিক আছে। এবার এই কোশ্চেনটাকে আবার ঘুরিয়ে করা যায় যে আমরা আপনাকে কেন নেব, ঠিক আছে, আপনি তো আজকে ইন্টারভিউ দিতে এসেছেন, আমরা কেন নেব আপনাকে বলুন। তো দেখো এই যে কেন নেবো এই প্রশ্নটার উত্তরই হচ্ছে আমার মধ্যে কি কি ভালো ভালো গুণ আছে, যে যে ভালো ভালো গুণ আছে সেইগুলোকে যদি আমি হাইলাইট করতে পারি তাহলে এই কারণের জন্যই আমাকে আপনারা নেবেন যে আমি স্যার স্টুডেন্টের সাথে ভালোভাবে মিশতে পারি, আমি মিশে গিয়ে তাদের মধ্যেকার সমস্যাটাকে টেনে বের করে আনতে পারি, স্যার আমার মধ্যে ধৈর্য আছে, কারণটা আমি বললাম একটু আগে বলে দিলাম। তারপরে স্যার আমার বিষয় দক্ষতা তো অবশ্যই আছে, আমার মনে হয় আমি যদি এই সুযোগটা পাই আমি আমার হান্ড্রেড পার্সেন্ট দিয়ে কাজটা সম্পন্ন করতে পারবো স্যার, তাই আপনারা আপনারা আমাকে একবার সুযোগ দিয়ে দেখতে পারেন, আমি নিশ্চয়ই আমার দায়িত্ব পালন করব, ঠিক আছে। এইটা তুমি আহ অনায়াসে বলে দিতে পারো একজন শিক্ষক হিসেবে, ঠিক আছে। এবার দেখো ডেমনস্ট্রেশন তো আছেই, ডেমনস্ট্রেশন তো বিষয়ভিত্তিক বিষয়টা পুরোটাই চলে গেল, এখানে কিন্তু সাইকোলজি বেসড কোশ্চেন হবে, ঠিক আছে। এইগুলো যেমন এই আপনাকে আমরা কেন নেব বা এগুলো সাইকোলজি বেসড কোশ্চেন। এবার সিচুয়েশন বেসড কোশ্চেন কিছু হতে পারে যে আপনি ধরুন ক্লাসে আছেন, সেই ক্লাসে গিয়ে দেখলেন স্টুডেন্টরা খুব হইচই করছে, প্রচন্ড কথাবার্তা বলছে, তা আপনি কি করবেন, কি করে থামাবেন? আমরা বলতে পারি স্যার তাদের দৃষ্টি আকর্ষণ করবার জন্য আমরা একটু জোরে আওয়াজ করতে পারি, ডাস্টার দিয়ে হয়তো আমি কাঠের উপর মারলাম যাতে তাদের দৃষ্টি আকর্ষণ করা যায়। তাতেও যদি কাজ না হয় স্যার আমার মনে হয় যে যারা যে গ্রুপটা এই কাজটা করছে তাদেরকে আগে চিহ্নিতকরণ এবং তাদেরকে পৃথকীকরণ, যে দুজনের মধ্যে সমস্যা হচ্ছে তাদেরকে আমি আলাদা করে বসাবো, আলাদা টেবিল বা আলাদা বেঞ্চে বসিয়ে তাদেরকে সমস্যাটা শুনবো যে তাদের সমস্যাটা কোথায় বা কি নিয়ে তাদের মধ্যে সমস্যা হচ্ছে। আমার পক্ষে যদি সম্ভব হয় সেটা আমি সলভ করার চেষ্টা করব, যদি আমার পক্ষে সম্ভব না হয় সেটা আমি আমাদের যিনি হেড টিচার তার কাছে বিষয়টি জানাবো এবং পরবর্তীকালে তাদের গার্জেনের সাথে আমরা কথা বলতে পারি। তো এইভাবে কিন্তু আমরা সেই সমস্যাটাকে মেটাবো, ঠিক আছে, মেটানোর চেষ্টা করবো এবং আমরা অবশ্যই পড়াশোনায় ফিরবো। তো এইভাবে এই কটা ছিল আজকের প্রশ্ন। এইভাবে তোমরা কিন্তু প্রশ্নের উত্তরগুলো দিতে পারো, কিন্তু যাই দেবে খুব সুন্দর হাসি মুখে উত্তর দেবে, তাহলেই দেখবে তোমরা যুদ্ধ জয় করে আসতে পারবে, ঠিক আছে। আমরা নেক্সট ক্লাসে আরো কিছু প্রশ্ন, ভাইটাল প্রশ্ন নিয়ে আসবো। যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে। আর হ্যাঁ, তোমরা একটু প্রশ্ন তৈরি করো আমার জন্য, যে তোমরা কমেন্ট বক্সে লেখো যে এই প্রশ্নের উত্তর কি দেওয়া যেতে পারে বা এই প্রশ্ন করলে কি উত্তর আমরা দেবো, ঠিক আছে। আমি সেই মতো করে তোমাদেরকে উত্তরগুলো দিয়ে দেবো। তো প্রত্যেকে ভালো থাকো, টাটা।